তো গাইস কি অবস্থা সবার, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকের এই ভিডিওতে শুধুমাত্র snapseed দিয়ে কিভাবে আপনি এই ধরনের ফটোগুলো এডিট করবেন সেটা আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। তো চলুন গাইস কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। গাইস একদমই যারা ফটো এডিট করতে পারেন না তারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, খুব সহজে কিন্তু আপনি এই ধরনের ফটোগুলো এডিটিং করতে পারবেন। তো চলুন গাইস কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। গাইস ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই গাইস ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গাইস প্রথমে আপনার ফোনটা রোটেট করে নেবেন, এরপর গাইস এখান থেকে snapseed অ্যাপটিকে ওপেন করবেন। তো আমি এখান থেকে snapseed অ্যাপটি ওপেন করলাম। তো ওপেন করে গেছে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস এখান থেকে আপনি প্লাস অপশনে ক্লিক করবেন, এরপর গাইস এখান থেকে আপনি যে পিকচার এডিট করতে চান সেই পিকচারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে পিকচারটিকে সিলেক্ট করলাম। তো এরপর গাইস আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস আপনি নিচে পেয়ে যাবেন টুলস, তো এখান থেকে আপনি টুলসে ক্লিক করবেন। এরপর গাইস আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস এখান থেকে পেয়ে যাবেন কার্ভস। তো প্রথমে এখান থেকে আপনি কার্ভসে ক্লিক করবেন, এরপর কাছে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরপর কাছে আপনি নিচে পেয়ে যাবেন কালার অপশন, তো আপনি এখানে কালারে ক্লিক করবেন। এরপর কাছে এখান থেকে রেড কালারটি সিলেক্ট করে নেবেন। ওকে, এরপর কাছে এখান থেকে একটি রেখা পেয়ে যাবেন। তো কাছে এই রেখাটি একদম নিচে নিয়ে আসবেন। এরপর কাছে এখান থেকে আপনি আবারও কালার অপশনে ক্লিক করবেন। এরপর কাছে এখান থেকে গ্রিন কালারটিকে সিলেক্ট করবেন। ওকে, এরপর কাছে আবারও এখানে একটি রেখা পেয়ে যাবেন। তো গাইস এই রেখাটিকে একটু নিচে নিয়ে আসবেন। ওকে, এরপর কাছে এখান থেকে আপনি আবারও কালার অপশনে ক্লিক করবেন। এরপর কাছে এখান থেকে ব্লু কালারটিকে সিলেক্ট করবেন। এরপর গাইস এই রেখাটি একটু উপরে নিয়ে আসবেন। ওকে, এরপর কাছে আপনি কি করবেন, নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো আপনি এখান থেকে রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো এরপর গাইস এটাকে এডিট করতে হবে। তো এডিট করার জন্য গাইস পেয়ে যাবেন এডিট অপশন, তো আপনি এখানে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন ভিডিওস, তো এখান থেকে আপনি ভিডিওসে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন কার্ভস, তো এখান থেকে আপনি কার্ভসে ক্লিক করবেন। দেন গাইস ব্রাশে ক্লিক করবেন। তো এরপর গাইস এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরপর গাইস আপনি নিচে পেয়ে যাবেন কার্ভস, তো গাইস এটাকে আপনি হান্ড্রেড করে নেবেন। ওকে, তো গাইস এখানে ক্লিক করলে এটা হান্ড্রেড হয়ে যাবে। এরপর গাইস এখান থেকে পিকচারটি জুম করবেন। দেন গাইস আপনার শার্টের মধ্যে এগুলিকে অ্যাপ্লাই করবেন। তো দেখতে পাচ্ছেন গাইস আমি এখান থেকে অ্যাপ্লাইগুলো করে নিচ্ছি। তো গাইস এখান থেকে আমি তাড়াতাড়ি অ্যাপ্লাইগুলো করে নিচ্ছি। ওকে, তো গাইস ভিডিওটি আপনি একদম স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে দেখুন, খুব সহজে কিন্তু আপনি এডিট করতে পারবেন। তো আমি এখান থেকে তাড়াতাড়ি অ্যাপ্লাইগুলো করে নিচ্ছি। তো গাইস অ্যাপ্লাই হয়ে গেলে নিচে পেয়ে যাবেন রাইট বাটন, তো এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো আমি এখানে রাইট বাটনে ক্লিক করে চলে আসলাম। দেন এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এরপর কাছে এখান থেকে আপনি আবার টুলসে ক্লিক করবেন। এরপর কাছে একদম নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন ডাবল এক পোস্টার, তো এখান থেকে আপনি ডাবল এক পোস্টারে ক্লিক করবেন। দেন গাইস প্লাস অপশনে ক্লিক করবেন। তো এরপর কাছে আপনাদের এখানে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। তো গাইস এগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে পিকচারটিকে সিলেক্ট করে নিচ্ছি।
এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন অপাসিটি। তো গাইস এখান থেকে আপনি অপাসিটি একদম ফুল করবেন। ওকে, তো আমি এখানে ফুল করে দিচ্ছি। দেন গাইস রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো এরপর গাইস এটাকে এডিট করতে হবে। তো এডিট করার জন্য গাইস উপরে পেয়ে যাবেন এডিট অপশন, তো আপনি এখানে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন ভিউজ, তো এখান থেকে আপনি ভিউসে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন ডাবল এক্সপোজার। তো গাইস এখান থেকে আপনি ডাবল এক্সপোজার ক্লিক করবেন। দেন গাইস ব্রাশে ক্লিক করবেন। তো এরপর গাইস এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরপর গাইস আপনি নিচে পেয়ে যাবেন ডাবল এক্সপোজার। তো গাইস এটাকে আপনি হান্ড্রেড করে নেবেন। ওকে, তো গাইস এখানে ক্লিক করলে হান্ড্রেড হয়ে যাবে। এরপর গাইস এখান থেকে পিকচারটি জুম করবেন। দেন গাইস ব্যাকগ্রাউন্ডের মধ্যে এগুলিকে অ্যাপ্লাই করবেন। তো দেখতে পাচ্ছেন গাইস আমি এখান থেকে অ্যাপ্লাইগুলো করে নিচ্ছি। তো গাইস এখান থেকে আমি তাড়াতাড়ি অ্যাপ্লাইগুলো করে নিচ্ছি। ওকে, তো গাইস অ্যাপ্লাই হয়ে গেলে নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো আমি এখানে ক্লিক করে চলে আসলাম। দেন এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এরপর গাইস এখান থেকে আপনি আবার টুলসে ক্লিক করবেন। দেন গাইস এখান থেকে ডাবল এক্সপোজারে ক্লিক করবেন। এরপর গাইস প্লাস অপশনে ক্লিক করবেন। তো এরপর গাইস এখান থেকে আপনাদের একটি ইফেক্ট অ্যাড করতে হবে। তো গাইস এই ইফেক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো গাইস এখান থেকে আমি ইফেক্টকে সিলেক্ট করে নিচ্ছি। তো এরপর গাইস এখান থেকে আপনি স্টাইলে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন লাইটেন। তো এখান থেকে আপনি লাইটেনে ক্লিক করবেন। দেন গাইস আপনি নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো এরপর গাইস এডিট করতে হবে। তো এডিট করার জন্য গাইস উপরে পেয়ে যাবেন এডিট অপশন। তো আপনি এখানে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে ভিডিওসে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে ডাবল এক্সপোজারে ক্লিক করবেন। দেন গাইস ব্রাশে ক্লিক করবেন। এরপর গাইস আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরপর গাইস আপনি নিচে পেয়ে যাবেন ইনভার্ট। তো এখান থেকে আপনি ইনভার্টে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে জিরো করে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি জিরো করে দিলাম। এরপর গাইস এখান থেকে পিকচারটা জুম করবেন। দেন গাইস স্ক্রিনের মধ্যে এগুলিকে অ্যাপ্লাই করবেন। তো দেখতে পাচ্ছেন গাইস এখান থেকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো গাইস এখান থেকে আমি তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নিচ্ছি। ওকে, এরপর গাইস এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো আপনি এখানে ক্লিক করে চলে আসবেন। দেন এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এরপর গাইস এখান থেকে আপনি আবার টুলসে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন সিলেক্টিভ। তো এখান থেকে আমি সিলেক্টিভে ক্লিক করলাম। এরপর গাইস এখান থেকে আপনি স্ক্রিনটাকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি স্ক্রিনটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর গাইস এখান থেকে অ্যারাউন্ড একটু প্লাস করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন ব্রাইটনেস। তো গাইস এখান থেকে আপনি ব্রাইটনেস একটু প্লাস করবেন। দেন গাইস আপনি নিচে পেয়ে যাবেন স্যাচুরেশন। তো গাইস এটাকে একটু মাইনাস করবেন। তো আমি এখান থেকে হালকা একটু মাইনাস করে দিচ্ছি। তো এটুকু করার পর আপনি নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের স্ক্রিনের মধ্যে অনেকটা পার্থক্য চলে আসলো। এটা হচ্ছে বিফোর এবং এটা হচ্ছে আফটার। তো এরপর গাইস এখান থেকে আপনি আবার টুলসে ক্লিক করবেন।
এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন পোর্ট্রেট। তো এখান থেকে আপনি পোর্ট্রেটে ক্লিক করবেন। এরপর গাইস আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস এখান থেকে আপনি অনেকগুলো ফিল্টার পেয়ে যাবেন। তো গাইস যে ফিল্টারটি আপনাদের ভালো লাগবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর গাইস এখান থেকে আপনি অ্যাডজাস্টে চলে আসবেন। দেন গাইস পেয়ে যাবেন স্কিন স্মুথিং। তো গাইস এটিকে একটু প্লাস করবেন। ওকে, তো এটুকু করার পর গাইস নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের পিকচার এডিট হয়ে গেল। তো গাইস এটা হচ্ছে বিফোর এবং এটা হচ্ছে আফটার। তো দেখতে পাচ্ছেন গাইস কতটা পার্থক্য চলে আসলো। তো গাইস ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপর গাইস এখান থেকে পিকচারটি সেভ করতে হলে নিচে পেয়ে যাবেন এক্সপোর্ট, দেন গাইস এখান থেকে পেয়ে যাবেন সেভ। তো আপনি সেভে ক্লিক করবেন, তাহলে পিকচারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।